বর্ষার শুরুতেই শহরে ডেঙ্গুর বলি এক। দমদমে ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে সপ্তম শ্রেণীর এক ছাত্রীর। ডেথ সার্টিফিকেটে ডেঙ্গুর উল্লেখ রয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রের খবর, মৃত ছাত্রী সারণী বন্দ্যোপাধ্যায়, বয়স ১৩ বছর, দমদম পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের মনজেন্দ্র দত্ত রোডের বাসিন্দা। বৈদ্যনাথ গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর পড়ুয়া ছিল ওই ছাত্রী। বর্ষার শুরুতেই ডেঙ্গিতে প্রাণ হারালো সে। গত ১৯শে জুন কলকাতার তপসিয়া এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিল ওই নাবালিকা। জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। এরপর শনিবার সকাল ৬টা নাগাদ মৃত্যু হয়েছে বছর ১৩-র ওই ছাত্রীর। নাবালিকার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথমে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছিল। সেখানে অবস্থার অবনতি হওয়ার পরে ওই নাবালিকাকে নিয়ে যাওয়া হয় তপসিয়ার হাসপাতালে। অবস্থা খারাপ থাকার জন্য বেসরকারি হাসপাতালেই তাকে নিয়ে যাওয়া হয়। বুকে এক্স রে করা হয়েছিল, সেখানে দেখা গিয়েছে ফুসফুসে জলও জমেছিল। আগের হাসপাতাল ফুসফুসে জল জমার কথা জানায়নি। তপসিয়ার হাসপাতালে সেই জল কিছুটা হলেও বের করা হয়েছিল হাসপাতালের পক্ষ থেকে, কিন্তু তারপরও তাকে বাঁচানো যায়নি। শনিবার সকালে মৃত্যু হয়েছে সপ্তম শ্রেণীর ওই ছাত্রীর।
আর যেই ডাক্তার করেছে সেই ডাক্তার জানি আর কোনোদিন কোনো মেয়ের চিকিৎসা করতে না পারে, ওনার ক্যান্সেল করে দিক, ক্যান্সেল করে দেওয়া হোক, উনি জানি কোনো লোকের চিকিৎসা করতে পারে না।
আরো আগে যদি ছেড়ে দিত,
আরো আগে যদি ছেড়ে দিত আমার বোনের মেয়ে বাঁচত। এখন আমি চাইছি ওনার ক্যান্সেল করে দুক, উনি জানি কোথাও চাকরি না পায়, উনি কোনো ডাক্তার না দেখতে পারে, রুগী না দেখতে
অনেক লেট করেছে, ফুসফুসে জল ভরে গেছে অনেক।
কেন এই দাবিটা কেন রাখছেন?
পারে। কেন রাখছি? আমার বোনের এরকম ফুটফুটে একটা মেয়েকে সর্বনাশ করেছে। রাত্রিবেলা যদি এক্সরে হয়ে থাকে তাহলে উনিরা দেখতে পেয়েছে, সেটা কেন ছাড়েনি? আমি যখন নিতে চাইছি তখন বলছে তোমার দ্বারা, তখন বলছে স্বাস্থ্যসাথী কার্ড।
ট্রিটমেন্ট করেনি কেন? ফুসফুসে জল হচ্ছিল, আমাকেও তো জানায়নি।
আমি বলছি পয়সা দিয়ে দেবো, বলে কি ভয়েস ইয়ে হবে, ভয়েস মেসেজ না করে হবে না, ওর মেয়ের ভয়েস লাগবে। আমি ভয়েস করতে করতে তো আমার বোনের মেয়ে মরে যাবে। যখন গেছি তখন ওরা রাতি 3টের সময় সব ঘুম থেকে উঠেছে, ওকে কেন দিয়ে ঠেলা দিচ্ছে, ওকে কেন দিয়ে চালা দিচ্ছে। বলবো আরো কিছু? আরো কিছু বলবো মিউনিসিপ্যালিটির সম্বন্ধে?
না, দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই, চল চল।
আরো কিছু বলবো? তাহলে কাগজ লাগবে।
আপনার নামটা একটু।
আমার নাম মনিকা দে।